এই তো দেখেন আইফোন বারো প্রো ম্যাক্স, বারো প্রো ডিসপ্লে আছে, একদম অরিজিনাল মার্কেট অরিজিনাল জিএক্স এর ডিসপ্লে। কাস্টমার কেয়ারের ব্যাটারি, এটা আপনি এক বছরের গ্যারান্টি আছে। ভিভো অল মডেল এক হাজার পিস ব্যাটারি আছে আমাদের কাছে। এগুলো ফোরটিন প্রো ম্যাক্স এর ব্যাকসেলগুলো অ্যাভেলেবল আছে। আইফোন ইলেভেন, আইফোন সিক্স এর, আইফোন থার্টিন, গুগল পিক্সেলের ব্যাটারি আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে এই মেশিন আছে, এই মেশিনটা অল মডেলের পিছনের গ্লাস, পিছনে স্টিকার, বিভিন্ন কিছু লাগানো যায়।
এই যে স্টিকারগুলো আছে এগুলো আপনারা ব্যাক ব্যাক পার্টে লাগাতে পারবেন, মাত্র একশো টাকা দেড়শো টাকার মধ্যেই হয়ে যাচ্ছে।
মাত্র একশো টাকা দেড়শো টাকা করে। এটা পলি লাগাই দিই, এটা লাগাইলে ডিসপ্লে ভাঙার চান্স একদমই নাই।
আচ্ছা,
আমাদের মাদারবোর্ডটা কোথায় শর্ট আছে থার্মাল ক্যামেরাটার মাধ্যমে আমরা দেখে থাকি যে কোনটা কোন জায়গায় কোন পার্টসের সমস্যা হচ্ছে।
আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি মোবাইল ল্যাব বগুড়া। আর ঠিকানা বললে বলা যায় যে রানা প্লাজা নবাববাড়ি রোড। আপনার পুরো ঠিকানা দেওয়া থাকবে স্ক্রিনে। কথা বলবো ভাইয়ার সাথে। ভাইয়া জি ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আইফোনের ব্যাকশেল পাওয়া যায় available, fifteen pro max, fourteen pro max, এরকম ব্যাকশেলগুলো অ্যাভেলেবল আছে।
তো আপনাদের এখানে হচ্ছে আইফোনের ব্যাকশেলগুলো পাওয়া যায়, এগুলো প্রাইস কেমন থাকে?
Fourteen pro max, thirteen pro max, হ্যাঁ আইফোনের ব্যাকশেল এগুলো এক হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের আছে।
এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে আপনার এখান থেকে ব্যাকশেলগুলো পাওয়া যাচ্ছে।
পনেরোশো। হ্যাঁ আইফোনের আইফোনের ব্যাটারি আছে একদম গ্যারান্টি সহ। এটা আইফোন ইলেভেন, আইফোন সিক্সের, আইফোন থার্টিন, iPhone eleven pro max, ব্যাটারি দুই হাজার পঁচিশশো গ্যারান্টি সহ, একদম অরিজিনাল ব্যাটারি, একদম অরিজিনাল ব্যাটারি।
আর এই ব্যাটারিগুলোর price কেমন থাকবে? দুই হাজার গ্যারান্টি সহ,
আমাদের কাছে গুগল পিক্সেলের ব্যাটারি আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে পিক্সেল সেভেন এ, পিক্সেল সিক্স এ একদম ব্যাটারি অরিজিনাল ব্যাটারি, এগুলো গ্যারান্টি আছে ব্যাটারি।
গ্যারান্টি সহ ব্যাটারিগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 একদম অরিজিনাল ব্যাটারি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো হলো পনেরোশো দুই হাজার
পনেরোশো দুই হাজারের মধ্যে হয়ে যাচ্ছে।
গ্যারান্টি আলাদা ব্যাটারি। আর এগুলো আমাদের কাছে কিছু ফোনের ব্যাটারি আছে একদম ফোন থেকে খোলা, স্যামসাং, অপ্পো, ভিভো, রিয়েলমি সবগুলো ব্যাটারি আছে অ্যাভেলেবল।
ফোন থেকে খোলা।
আমাদের কাছে ব্যাকসেল আছে অ্যাভেলেবল।
এখানকার সার্ভিস সম্পর্কে জেনে নেওয়া যাক। অরিজিনাল গ্লাস রিপ্লেসমেন্ট, ডিসপ্লে পরিবর্তন, টাচ স্ক্রিন পরিবর্তন, হার্ডওয়্যার জনিত যে কোনো সমস্যার সমাধান, সফটওয়্যার সমস্যার সমাধান ও আপডেট সার্ভিস, ফ্লাশিং ও unlock service, iPhone iCloud unlock ও ক্যারিয়ার আনলক, অ্যান্ড্রয়েড ও আইফোনের সকল ধরনের সমস্যার সমাধান করে থাকে মোবাইল ল্যাব বগুড়া।
এই মেশিন আছে, এই মেশিনটা অল মডেলের পিছনের গ্লাস, পিছনে স্টিকার, বিভিন্ন কিছু লাগানো যায়। এটা পলি লাগাই দিই, এটা লাগাইলে ডিসপ্লে ভাঙার চান্স একদমই নাই।
আচ্ছা,
এটা একদম রাবারের মতো প্লাস্টিক। এই মেশিনটা আমার লাগাই দিই মাত্র এক দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে যে কোনো মোবাইল। আট হাজার প্লাস মডেল এটা সাপোর্ট আছে।
এই যে স্টিকারগুলো আছে এগুলো আপনারা ব্যাক ব্যাক পার্টে লাগাতে পারবেন, মাত্র একশো টাকা দেড়শো টাকার মধ্যেই হয়ে যাচ্ছে।
আপনার লাগবে মাত্র একশো টাকা দেড়শো টাকা করে। আমাদের গ্লাস পেপার আছে, রেনবো ফাইভ ডি গ্লাস আছে,
এই যে স্টিকারগুলো আছে,
আমাদের গ্লাস আছে মাত্র পঞ্চাশ টাকা গ্লাস।
এই গ্লাসগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে
আর টেম্পার গ্লাস মাত্র তিরিশ টাকা করে।
গ্লাসগুলো আছে,
টেম্পার গ্লাস যেগুলা, এগুলো মাত্র তিরিশ টাকা,
মাত্র ত্রিশ টাকা করে।
তিরিশ টাকা। আমাদের মাদারবোর্ডটা কোথায় শর্ট আছে থার্মাল ক্যামেরাটার মাধ্যমে আমরা দেখে থাকি যে কোনটা কোন জায়গায় কোন পার্টসের সমস্যা হতে।
সার্ভিসিংয়ের পাশাপাশি এখানেই পাবেন মোবাইলের সব ধরনের অ্যাক্সেসরিজ বিশাল সংগ্রহ। আপনার পছন্দের যে কোনো মোবাইলের back cover, screen protector, original charger, original battery সহ আরও অনেক কিছুই আছে। মোবাইল ল্যাব বগুড়ার পণ্য মানে ভালো মানের নিশ্চয়তা। আপনার প্রিয় ফোনটি আরও স্টাইলিশ ও সুরক্ষিত করতে চলে আসুন এখনই মোবাইল ল্যাব বগুড়া। শপের ঠিকানা হচ্ছে Rana Plaza Bogura level four. Rana Plaza প্রধান গেট দিয়ে প্রবেশ করার পরে লিফটে উঠে চারে চাপ দিয়ে দিবেন। তারপরে লিফট থেকে নেমে ডান পাশে সোজা এগিয়ে আসলেই দেখতে পাবেন মোবাইল ল্যাব বগুড়ার শপটি।